দেখতে দেখতে কর্মজীবনে ছয়টি বছর চলে গেল, বুঝতেই পারিনি সময় তার নিজের গতিতে চলে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কি করি, আমার কাজ কি, আমি কোথায় থাকি, কখনো ভিডিওতে প্রকাশ করা হয়নি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কি করে থাকি। আমি মোহাম্মদ রনি আহমেদ, আমি একজন মূলত বিল্ডিং এর ইঞ্জিনিয়ার। আমার কাজ হচ্ছে বিল্ডিং এর সকল কাজ পর্যবেক্ষণ করে ডিজাইন অনুযায়ী কাজ করা। আমার সামনে যে সুউচ্চ মিনারের এত সুন্দর মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি একটি চারতলা বিশিষ্ট মডেল মসজিদ। এই মসজিদের সামনে অংশে ঢুকতে গেলে যখন দেখা যায় মেইন ফুটেকে কত সুন্দর একটি সিঁড়ি ডিজাইন করা হয়েছে। সিঁড়িতে সৌন্দর্য বর্ধনের জন্য সিঁড়িগুলোকে মার্বেল পাথর দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও মসজিদের যে সামনে অংশটি দেখতে পাচ্ছেন, এটি মসজিদের মুসল্লিদের জন্য ওপেন এরিয়া রাখা হয়েছে, যা সৌন্দর্যের উপভোগ করার জন্য এই ওপেন এরিয়া রাখা হয়েছে। এই ওপেন এরিয়াতে সুন্দর সুন্দর করে দেখুন কত সুন্দরভাবে মার্বেল টাইলস দ্বারা রেলিং করে তারপর কিন্তু এই ওপেন এরিয়াকে সাজানো হয়েছে, যা দেখতে খুবই চমৎকার লাগছে। আমি এখন আপনাদেরকে মসজিদের ভিতরের অংশটা ঘুরিয়ে দেখাবো। এটি হচ্ছে মসজিদের ভিতরের অংশ, আর মসজিদের ভিতরের অংশটি কিন্তু বাইরের পাথর দিয়ে কারুকার্য করে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে এবং দুটি পাশে মুসল্লিদের উজু করার জন্য উজু করার জায়গা এবং সাথে সুন্দর করে বাথরুমের ব্যবস্থা করা হয়েছে, যাতে মুসল্লিদের কোনো প্রকার কষ্ট না হয়। যেহেতু মসজিদটি একটি চারতলা বিশিষ্ট, তাই আমি সরাসরি সেই চারতলায় উঠে গেলাম আপনাদেরকে সেই চারতলার ডিজাইনটি দেখানোর জন্য। এই চারতলার বিশাল এই এরিয়াতে কিন্তু সুন্দর করে টাইলস দ্বারা ফ্লোর করা হয়েছে এবং এক যে বিশাল গম্বুজ দেখতে পাচ্ছেন, এই গম্বুজটা কিন্তু মেন গম্বুজ এবং মসজিদের প্রধান আকর্ষণ। তাই এই আকর্ষণটি কিন্তু আমি খুব সহজে আপনাদেরকে ছাদে উঠিয়ে উঠিয়ে দেখাবো ইনশাল্লাহ। আমি সিঁড়ি দিয়ে উঠতেছি এবং ওঠা ওঠার পরে কিন্তু আমরা সেই চমৎকার সেই ডোম এবং গম্বুজটি দেখতে পারবো। দেখেন বন্ধুরা, এখানে পিছনে কিন্তু আমার সেই ডোমটি দেখা যাচ্ছে এবং এখানে বড় একটি ডোম এবং সাথে দুটো এবং মাঝারি ধরনের একটি ডোম রয়েছে। এই ডোমগুলাকে দেখতে সত্যি অনেক চমৎকার লাগবে। যখন এগুলোতে রং করা হবে এবং ফিনিশিং আসবে, সত্যি এগুলা কিন্তু অনেক চমকপ্রদ দেখা যাবে। মসজিদের এই মাঝারি অংশ ডোম রয়েছে এবং এর সাথে দুটি কিন্তু ছোট ছোট ডোম রয়েছে। দেখুন আপনারা দেখলে কিন্তু কত সুন্দর এই ডোমগুলোকে কত সুন্দরভাবে আরসিসি ঢালাই করে ডিজাইন করা হয়েছে।
আর হ্যাঁ, মসজিদের এই উপরে অংশের ভিউটা আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে যাবেন। আর যেহেতু এটি একটি প্রত্যন্ত দক্ষিণাঞ্চল, তাই এখানে পানি কিন্তু অনেক সংকট এবং লবণাক্ত পানি। তাই এটি যেহেতু সুন্দরবনের কাছাকাছি, তবে এখানে কিন্তু পানির অনেক সংকট পড়ে এবং যার কারণে আমরা সেই লবণ পানি দিয়ে গোসল করতে পারি না। তাই আমাদেরকে বেছে নিতে হয় এই বড় সড়ো একটি পুকুর। এটি উপজেলার মধ্যে কিন্তু শ্যামনগর উপজেলার মধ্যে একটি বড় একটি পুকুর। সো বন্ধুরা, আশা করি আমার ভিডিও থেকে অনেক কিছু বুঝতে পারছেন আমি কোথায় থাকি এবং কি করি এবং কি কাজ করি অবশ্যই বুঝতে পারছেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।